শ্রীময়ী চট্টরাজের বিদায়ের এক্সক্লুসিভ ভিডিও নিয়ে হাজির হয়েছি আমরা। দোসরা মার্চ গত শনিবার সাত পাকে বাঁধা পড়েছেন অভিনেত্রী শ্রীময়ী চট্টরাজ আর অভিনেতা কাঞ্চন মল্লিক। বিয়ের পরের দিনই হয়ে গিয়েছে শ্রীময়ীর বিদায়ের পর্ব। দেখা গিয়েছে চোখে জল নিয়ে শ্রীময়ীর মা বিদায় জানিয়েছেন তার মেয়েকে। আপনারা দেখছেন সেই বিশেষ মুহূর্ত, যখন মায়ের ঘর ছেড়ে শ্বশুরবাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছেন অভিনেত্রী শ্রীময়ী চট্টরাজ। শ্বশুরবাড়িতে দুধে আলতায় পা ডুবিয়ে সমস্ত নিয়ম নীতি মেনে গৃহপ্রবেশ করেছেন অভিনেত্রী। তারপর বিভিন্ন রীতিনীতি পালন করতে দেখা গিয়েছে কাঞ্চন মল্লিক আর শ্রীময়ী চট্টরাজকে। এরপর আংটি খোঁজা থেকে শুরু করে আরও অনেক রকমের মজার খেলা খেলতে দেখা গিয়েছে শ্রীময়ী আর কাঞ্চনকে। আর এসবের মাঝে বাড়ির সকলের সঙ্গে খোশ মেজাজে হুল্লোড়ে মেতেছিলেন নববিবাহিত দম্পতি কাঞ্চন আর শ্রীময়ী। তার পরের দিন অর্থাৎ সোমবার শ্রীময়ীর ভাত কাপড়ের দায়িত্ব নিয়েছেন কাঞ্চন। এরপর ঘরোয়াভাবে সেদিন আয়োজন করা হয়েছিল কাঞ্চন শ্রীময়ীর বৌভাতের অনুষ্ঠানের। আগামী ছয়ই মার্চ হতে চলেছে কাঞ্চন আর শ্রীময়ীর গ্র্যান্ড রিসেপশন পার্টি। বিনোদন জগতের আরও অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।